নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। নতুন অর্থবর্ষে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে আপনার এলাকায় কোন কোন নতুন কাজ, অর্থাৎ ড্রেনের কাজ, নতুন রাস্তা, নতুন লাইট, নতুন টিউবওয়েল হতে চলেছে, আপনি কি জানেন? যদি না জানেন, খুব সহজে আপনার মোবাইল থেকেই আপনি কিন্তু চেক করে দেখে নিতে পারবেন যে আপনার এলাকায় নতুন কী কী কাজ হতে চলেছে। সেটা চেক করা খুবই সোজা। তো চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সেটা চেক করে দেখার জন্য আপনাদের মোবাইলে বা কম্পিউটারে যে কোনো জায়গা থেকে একটা ব্রাউজারে যাবেন, গিয়ে সার্চ করবেন e-Gramswaraj, e-Gramswaraj লিখে সার্চ করবেন। এই e-Gramswaraj লিখে সার্চ করলাম, চলে এলো। এখানে এই যে প্রথম যেটা আছে e-Gramswaraj, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলাম, আপনারা খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবেন। তা এই এই একটা ইন্টারফেস খুলে গেল। নিচের দিকে যদি আমরা যাই, এখানে অনেক রিপোর্ট আছে, আমাদের এত দরকার নেই, আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে দেখুন এখানে আছে প্ল্যানিং। এই যে প্ল্যানিং বলে যেটা লেখা আছে, আমাদের এই সেক্টরটাই দরকার। তো প্ল্যানিংয়ে এবার আমরা ক্লিক করব। আপনারা এটা কিন্তু মোবাইল থেকেও করে নিতে পারবেন, সেমই ব্যাপার। তো প্ল্যানিংয়ে আমরা ক্লিক করছি, চলে এলো। প্ল্যানিংয়ের আন্ডারে কিন্তু অনেকগুলো আছে, প্ল্যানিং, তারপর আছে রিপোর্টিং, এরকম পরপর অনেক আছে। Planning, reporting, asset, miscellaneous report, internet status, dashboard, এগুলো। এর মধ্যে আমাদের দরকার কিন্তু এই প্ল্যানিং যেটা লেখা আছে, প্ল্যানিং দরকার। তো প্ল্যানিংয়ে ক্লিক করলাম, এটা এক্সপ্যান্ড হয়ে গেল। এবার প্রথম যেটা আছে অ্যাপ্রুভড অ্যাকশন প্ল্যান রিপোর্ট, প্রথমটা অ্যাপ্রুভড অ্যাকশন প্ল্যান রিপোর্ট, এটাতে আমাদের ক্লিক করতে হবে। তো চলুন সেটা আমরা ক্লিক করি। ক্লিক করলাম, এই পেজটা ওপেন হয়ে গেল। এখান থেকে আপনাদের কিন্তু কি করতে হবে, সাল সিলেক্ট করতে হবে, কোন আর্থিক বছরের জন্য আমি দেখতে চাইছি। পঁচিশ ছাব্বিশ যেটা আসতে চলেছে পয়লা এপ্রিল থেকে, তাহলে সেটাই আমরা দেখব। চব্বিশ পঁচিশ করলে যেটা চলছে সেটা আমরা দেখতে পাবো, সেটা আমরা পরে দেখছি। আপাতত যেটা হবে কাজ, সেই কাজগুলো আমরা দেখবো। যেহেতু পঁচিশ ছাব্বিশে আমরা ক্লিক করলাম, ক্যাপচাটা ক্যাপচাটা বসিয়ে দিচ্ছি। আগেরবার ক্যাপচাটা ভুল হয়েছিল। ক্যাপচা বসানোর সাথে সাথে এরকম ওপেন হয়ে গেছে, সমস্ত স্টেটের নাম আছে এখানে। আর এখানে এই পঞ্চায়েত, এই স্টেটে কতগুলো পঞ্চায়েত আছে সেই পঞ্চায়েতের সংখ্যাগুলো এখানে দেওয়া আছে, পরপর আছে। আমরা এখান থেকে খুঁজে খুঁজে ওয়েস্ট বেঙ্গলে চলে যাব। ওয়েস্ট বেঙ্গল যেহেতু ডাব্লিউ দিয়ে, ফলে সবার নিচে আছে এই ওয়েস্ট বেঙ্গল। এখানে এই এই সংখ্যাটা যেটা আছে, এটা টোটাল পঞ্চায়েতের কতগুলো অ্যাপ্রুভড হয়েছে, তিন হাজার তিনশো উনচল্লিশের মধ্যে তিন হাজার তিনশো চৌত্রিশটার অ্যাকশন প্ল্যান অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আমরা সেখানে ক্লিক করব।
ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে জেলার নাম দিয়েছে, আর এখানে ব্লকের নাম আছে, আর এই ব্লকের আন্ডারে কতগুলো পঞ্চায়েত আছে সে পঞ্চায়েতের সংখ্যা আছে। এখান থেকে আপনারা আপনাদের যে জেলা এবং আপনাদের যে ব্লক সেটা খুঁজে বার করবেন। করে পাশে যে সংখ্যা লেখা আছে এটা হলো পঞ্চায়েতের সংখ্যা, এখানে আপনারা ক্লিক করবেন। ধরুন আমি একটা দেখাচ্ছি, মালদার আমি দেখাই, মালদার কালিয়াচক টু, এই ব্লকের নটা পঞ্চায়েত আছে, তো নটা এখানে ক্লিক করলাম। ক্লিক করলে একটুখানি লোড নেবে, পেজটা লোড হয়ে দেখুন এখানে এই জেলার নাম, এখানে ব্লকের নাম, আর এখানে চলে এসেছে আপনাদের পঞ্চায়েতের নাম। পঞ্চায়েতের এখানে কোড দেওয়া আছে, যেই পঞ্চায়েতেরটা আপনি দেখতে চাইছেন আপনি দেখে নেবেন যে আপনার কোন পঞ্চায়েত। আমি ধরুন এই যে রথবাড়ি যে পঞ্চায়েতটা আছে সেটা দেখতে চাইছি। ডাউনলোডে ক্লিক করার প্রয়োজন নেই, এখানে আপনি পাবেন না, আপনারা করবেন ভিউতে, ভিউতে ক্লিক করলাম। ভিউতে ক্লিক করার সাথে সাথে এখানে অনেক রকম রিপোর্ট আছে, আমাদের প্রত্যেকটা খুলে খুলে দেখার কোনো প্রয়োজন নেই। আমরা ডাইরেক্ট এক্সপোর্ট টু পিডিএফে ক্লিক করব, তাহলে একবারে পিডিএফে ব্যাপারটা ডাউনলোড হয়ে যাবে। তো চলুন সেটাই করি। এক্সপোর্ট টু পিডিএফে ক্লিক করলাম, টোটালটা ডাউনলোড হয়ে গেছে। দেখুন অ্যাপ্রুভড অ্যাকশন প্ল্যানগুলো লেখাই আছে, অ্যাপ্রুভড অ্যাকশন প্ল্যান লেখা, কোন বছরের জন্য আমরা দেখছি সেটা এখানে আছে, কোন জেলা, কোন ব্লক আর কোন পঞ্চায়েত। আপনারা এভাবে আপনাদের পঞ্চায়েতটা খুঁজে বার করে নিলেন। এবার টোটাল অ্যামাউন্ট কতটা অ্যালট হয়েছে, এই যে টোটাল অ্যালট হয়েছে এত টাকা অ্যালট হয়েছে, তার মধ্যে টাইট ফান্ডের আর কিছু আনটাইট ফান্ডের এগুলো অ্যালট হয়েছে। এবার টাইট কিছু, টাইট অর্থাৎ শর্তাধীন ফান্ড, সরকারের কিছু শর্ত থাকে যেগুলো এগুলো করতেই হবে সেগুলো টাইট ফান্ড, কিছু শর্তহীন ফান্ড থাকে সেগুলো আনটাইট ফান্ড। তো এটা দেখে নিলেন টোটাল কত টাকা টাকা হয়েছে, কত টাকা অ্যালট হয়েছে। এই যে টাকাটা অ্যালটমেন্ট এটার কম বেশি হয়, এক্স্যাক্ট এই অ্যামাউন্টটা কিন্তু পাওয়া যায় না কোনো কোনো সময়। তো এর যদি আমরা নিচের দিকে যাই তাহলে আমরা এই এখান থেকে স্কিম দেখা শুরু হবে, এখান থেকে আমরা দেখতে পাবো। দেখুন এখানে আছে construction and maintenance of Kagmari children park under Turtipur সংসদ, এই সংসদে এই কাজটা হবে। কত টাকা ধরা হয়েছে? এস্টিমেটেড কস্ট ধরা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু এস্টিমেটেড কস্ট, অর্থাৎ এর থেকে সামান্য বেশি কম হতে পারে। ধরা হয়েছে এত টাকা। আরও দেখুন এখানে আছে গার্ডওয়াল মেনটেন্যান্স আছে, কত টাকা ধরা হয়েছে। আরও আছে এখানে এখানে অ্যাওয়ারনেস ক্যাম্প ওনারা করবেন, হাইমাস লাইট লাগাবেন। দেখুন এখানে আছে হাইমাস লাইট অ্যাট মিরপাড়া কবরস্থান আন্ডার মিরপাড়া সংসদ, এখানে একটা হাইমাস লাইট লাগানো হবে। তার জন্য কত টাকা ধরা হয়েছে? এত টাকা ধরা হয়েছে। তাহলে এইভাবে আপনারা আপনাদের আশেপাশে দেখে নেবেন যে কোন কোন কাজগুলো হতে চলেছে। এখানে যতগুলো কাজ আছে দেখুন, এদের টোটাল কাজ ধরা হয়েছে কতগুলো, এনারা ধরেছেন কাজ। আমরা যদি নিচের দিকে যাই তাহলে দেখব অনেক কাজ ধরেছেন এনারা, এত কাজ করবেন। এই একশো একচল্লিশটা স্কিম নেওয়া হয়েছে। এবার এটা মনে রাখতে হবে একশো একচল্লিশটা স্কিম হয়তো হবে না, এর থেকে কম হতে পারে, কিছু সাপ্লিমেন্টারি হতে পারে, কিন্তু এই স্কিমগুলোর বাইরে কাজ হবে না, যদি হয় সেগুলো সাপ্লিমেন্টারি হয়ে আসবে। আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যাক্টিভিটি কোড, আর এই স্কিমগুলো সব central and central sponsored scheme actually. এটা হলো এই যে যেগুলো পাশে লেখা আছে ফিফথ স্টেট ফিনান্স, এটা এই কাজটা হবে স্টেটের টাকা দিয়ে, এগুলো সব স্টেটের টাকা দিয়ে হবে, ফিফথ ফিনান্সের টাকা দিয়ে হবে। আর যেগুলো ফিফটিন্থ ফিনান্স আছে এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা দিয়ে এই কাজগুলো হবে। সেন্ট্রাল গভর্নমেন্টের একটা হিউজ টাকা দেয়, রাজ্য সরকার কিন্তু সেই হিসেবে টাকার পরিমাণটা অনেকটা কম থাকে। আর এই টাকা নির্ভর করে পঞ্চায়েতের পারফরমেন্সের উপরে, জনসংখ্যার উপরে, আরও কিছু ফ্যাক্টর আছে তার উপরে নির্ভর করে। তো এতগুলো স্কিম রয়েছে, এছাড়াও আরও কিছু স্কিম আছে, এই স্কিমগুলো কিন্তু ছোটোখাটো স্কিম, এই স্কিমগুলো হবে, সব অ্যাকচুয়ালি হবে না, কিছু কিছু হবে, কিন্তু এই স্কিমগুলোর মধ্যে থেকেই হবে। তো আপনারা এইভাবে আপনাদের এলাকায় কোন কোন কাজ হতে চলেছে দেখে নিতে পারবেন। এবার কোন কাজগুলো এই বছর হচ্ছে, কত টাকা পেমেন্ট হয়েছে, আরও কত টাকা পঞ্চায়েতের কাছে আছে, কবে পেমেন্ট করা হয়েছে, কত টাকা পঞ্চায়েত পেয়েছিল, সেগুলো কিন্তু আপনি দেখে নিতে পারবেন। কীভাবে দেখবেন? একইভাবে দেখবেন। আমরা একটা ট্যাব খুলি, আমরা আবার গুগলে চলে যাচ্ছি। গুগলে গিয়ে সার্চ করব e-Gramswaraj expenditure, e-Gramswaraj expenditure লিখে সার্চ করব, চলে এলো অ্যাক্টিভিটি ওয়াইজ এক্সপেন্ডিচার রিপোর্ট। এখানে আমরা ক্লিক করছি। কোন ইয়ার? নতুন ইয়ার নিশ্চয়ই হবে না পঁচিশ ছাব্বিশ, কারণ সেটা এখনও আসেইনি। চব্বিশ পঁচিশে আমরা দেখতে চেয়েছি, সেটা আপনারা চাইলে পুরোনোগুলোও দেখতে পারবেন। ক্যাপচাটা আছে, ক্যাপচা লিখে দিচ্ছি, ক্যাপচাটা লিখে গেট রিপোর্টে ক্লিক করছি।
ঠিক একই রকমভাবে স্টেটের নাম চলে এসেছে, এখানে কতগুলো জেলা পরিষদ আছে, ব্লক কতগুলো আছে, আর জিপি কতগুলো আছে এখানে দিয়ে দিয়েছে। আমরা ওয়েস্ট বেঙ্গলে চলে গেলাম। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই যে পঞ্চায়েত, এখানে ক্লিক করলাম। এখানে আমাদের সমস্ত জেলার নাম চলে এলো এবং কতগুলো পঞ্চায়েত আছে সেগুলো সংখ্যা এখানে দিয়ে দিয়েছে। আমি যে কোনো একটা দেখতে চাইছি, মনে করুন নদিয়ারটাই দেখব। আপনার এখানে জেলা চুজ করে নেবেন, করে নদিয়ারটা আমি ক্লিক করছি। ক্লিক করলাম, এখানে আপনাদের জিপির নাম দিয়ে দিয়েছে, জিপির কোড আছে এখানে, অ্যাপ্রুভাল ডেট, এগুলো আমাদের দরকার নেই। এখানে জিপির নাম আপনারা আপনাদের জিপির নাম খুঁজে বের করবেন। ধরুন আমি এই জিপিটা দেখতে চাইছি, এই জিপির, ঠিক আছে। এগুলো দেখুন, একটা জিনিস খেয়াল করুন, এগুলো মেইন আর এগুলো সাপ্লিমেন্টারি, অর্থাৎ পরে অ্যাড হয়েছে। কিছু কাজ থাকে যেগুলো পরে ইমার্জেন্সি বেসিসে করতে হয়, যখন স্কিম এন্ট্রি করা হয়েছিল তখন এই কাজগুলো ছিল না, কিন্তু পরে ঢোকাতে হয়েছে, সেগুলোকে বলে সাপ্লিমেন্টারি প্ল্যান। সেগুলোতে কিছু প্ল্যান ধরা হয়েছিল। তো যাই হোক, আমি যদি এই প্রথমটাও ধরি, প্রথমটায় টোটাল অ্যাক্টিভিটি নেওয়া হয়েছিল, স্কিম নেওয়া হয়েছিল একশো নয়টি। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলাম, যে কোনো আপনার যেটা আপনাদের পঞ্চায়েত সেটা খুঁজে বের করে আপনারা ক্লিক করবেন। মেনটা মেন আর সাপ্লিমেন্টারি মানে অনেকগুলো সাপ্লিমেন্টারি পাঠানো হয়েছিল নতুন করে স্কিম চালু করার জন্য, সেটা আমি মেনটাই আপাতত দেখছি। তো মেনে ক্লিক করলাম, দেখুন পেজ ওপেন হয়ে গেছে। এখানে সব চলে এসেছে যে কত টাকা পেমেন্ট করা হয়েছে, কত টাকা কি হয়েছে। দেখুন অ্যাপ্রুভ কস্ট এত ধরা ছিল আর এক্সপেন্ডিচার এত হয়েছে, অর্থাৎ এত টাকাও খরচ হয়নি, তার থেকে কম পেমেন্ট হয়েছে। কত তারিখে পেমেন্ট হয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে। ঠিক সেইভাবে আপনারা প্রত্যেকটাই দেখে নিতে পারবেন। ধরা এত টাকার মধ্যে পেমেন্ট হয়েছে এত টাকা, পুরোটা পেমেন্ট হয়নি, কিছুটা পেমেন্ট হয়েছে। পঁচিশ হাজার টাকা এটা ধরা ছিল দু লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা হয়েছে দু লাখ সাতচল্লিশ হাজার সাতাশি টাকা পেমেন্ট হয়েছে। এবং কবে পেমেন্ট হয়েছে সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এবার এগুলো দেখা কেন জরুরি? আপনারা সচেতন নাগরিক হিসাবে অবশ্যই দেখবেন, সরকার যেহেতু সুযোগ করে দিয়েছে, ওপেন টু অল রিপোর্ট করে দিয়েছেন স্বচ্ছতার জন্য, ফলে আপনারা কিন্তু চেক করে দেখবেন যে ঠিকঠাক কাজ হলো কি না, কত টাকা পেমেন্ট হয়েছে, কত টাকা এখনও পেন্ডিং আছে। এক্সপেন্ডিচারের রিপোর্ট যেটা অ্যাপ থেকে দেখা যায়, এখানে টোটাল এক্সপেন্ডিচারটা নেই যদিও, সেটা শুধুমাত্র এক্সপেন্ডিচারটা আছে, কত টাকা রিসিভড হয়েছে সেটা এখানে লেখা নেই। তো কত টাকা এসেছিল সেটা দেখার জন্য এই ই গ্রাম স্বরাজেরই একটা অ্যাপ আছে, আমরা সেটা ইউজ করতে পারি। তো সেটার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব ই গ্রাম স্বরাজ।
e-Gramswaraj যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা এখানে আমরা ইনস্টল করে নেব, আমাদের মোবাইলে ইনস্টল করে নেব। তো আমার মোবাইলে ইনস্টল অলরেডি আছে, আমি সেটা ওপেন করে আপনাদের দেখাচ্ছি। এই ওপেন করলাম, সেখান থেকে আমরা স্টেট সিলেক্ট করছি ওয়েস্ট বেঙ্গল, কোন জেলা সেটা আমরা এখান থেকে সিলেক্ট করছি। আমরা ওখানে দেখছিলাম নদিয়া, সেটাই জেলাটাই সিলেক্ট করলাম। পঞ্চায়েত সমিতি, কোন পঞ্চায়েত সমিতির আন্ডারে, যে কোনো একটা সিলেক্ট করছি, চাকদাটাই আমি মনে করুন দেখছি। এখান থেকে একটা পঞ্চায়েত সিলেক্ট করলাম, প্রথম পঞ্চায়েতটা। সাবমিটে ক্লিক করছি। সাবমিটে ক্লিক করলে দেখুন পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে স্বাভাবিকভাবে কিছু আসবে না, আমরা সেটাকে করে নেব চব্বিশ পঁচিশ। চব্বিশ পঁচিশ করার পরে ফিনান্সিয়াল যে প্রোগ্রেস বলে যেটা আছে আমরা সেখানে যাব। এই যে ফিনান্সিয়াল প্রোগ্রেস, সেখানে আমরা যাব। ফিনান্সিয়াল প্রোগ্রেসে ক্লিক করলাম, দেখুন এখানে চলে এসেছে যে এই পঞ্চায়েত কত টাকা পেয়েছিল এবং কত টাকা খরচ করেছে। এক কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার নশো বাহাত্তর টাকা পেয়েছিল, এটা কিন্তু খরচও করে ফেলেছে এক কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার নশো একাত্তর টাকা খরচ করে ফেলেছে, অর্থাৎ পুরো টাকাটাই এরা খরচ করে ফেলেছে। দেখুন এক্সপেন্ডিচার অ্যামাউন্ট যেটা লেখা রয়েছে সেটা অর্থাৎ খরচের অ্যামাউন্ট। এখানে আমরা ক্লিক করলাম, স্কিমের ডিটেলস এখানে থাকবে এবং কত টাকা স্কিম হয়েছিল, কত টাকা খরচ হয়েছে লেখা আছে এখানে। এই ডিটেলসে গেলাম, দেখুন এখানে লেখা আছে এই টোটাল খরচ এখানে দেওয়া আছে। দেখুন লেখা আছে নেট পেমেন্ট, IT কত, সেস কত, এসডি কত, গ্রস এত টাকা পেমেন্ট হয়েছে, সেটা টোটাল উল্লেখ আছে। আপনারা তাহলে এইভাবেও দেখে নিতে পারবেন যে কত টাকা এসেছিল, কত টাকা আর পড়ে আছে। তো যাই হোক, এইভাবে আপনারা দেখে নেবেন আপনাদের এলাকায় কোন কোন নতুন কাজ হতে চলেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাতে পারেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।